গতকালই তৃণমূল প্রতিনিধিদের সাথে বৈঠক হয়েছে জ্ঞানেশ কুমারের। সেই বৈঠক থেকে বেরিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তৃণমূলের প্রতিনিধি দল, আর তার মধ্যেই কিন্তু রাতেই খেলে দিল নির্বাচন কমিশন বাংলাকে আরও নজরদারি চালাতে। এসআইআর নিয়ে বাংলার বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গতকালই বৈঠক ছিল তৃণমূলের প্রতিনিধি দলের সাথে, আর বৈঠক কাটতে না কাটতেই যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল, ঠিক সেই মুহূর্তে এক রাতেই কিন্তু খেলা ঘুরিয়ে দিল এবার নির্বাচন কমিশন। বাংলার বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন শুরু, ভয়ঙ্কর অ্যাকশন শুরু করে দিল এসআইআর নিয়ে নির্বাচন কমিশন। রাজ্যে চলছে এসআইআর, এসআইআর আবহে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। প্রথম থেকেই এসআইআর এর বিরুদ্ধে সরব তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দিল্লিতে গিয়েছিল তৃণমূলের বিশেষ টিম, তারা দিল্লিতে নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছে। সেই বৈঠক থেকে বেরিয়েই কিন্তু ফুঁসে উঠেছিলেন তৃণমূলের প্রতিনিধি দল। নির্বাচন কমিশন তৃণমূলের প্রতিনিধি দলের যে পাঁচ প্রশ্ন, সেই পাঁচ প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি। এসআইআর নিয়ে একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কিন্তু নির্বাচন কমিশনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, নির্বাচন কমিশন তাদের মতো ভোটার তালিকা সংশোধন করতে পারবে, কিন্তু একটা বৈধ নামও যেন বাদ না যায়, স্পষ্ট করে দিয়েছে। তার মধ্যেই সুপ্রিম কোর্টের গ্রিন সিগন্যাল থেকে শুরু করে একাধিক আদালতের গ্রিন সিগন্যাল পেয়ে যখন দুর্বার গতিতে এগিয়ে চলেছে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন, ঠিক সেই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এসআইআর আটকাতে একের পর এক কড়া পদক্ষেপ গ্রহণ করছে। তার মধ্যেই কিন্তু এবার রাতেই ভয়ঙ্কর খেলা খেলে দিলেন জ্ঞানেশ কুমার। অ্যাকশন কাকে বলে দেখিয়ে ছাড়লেন জ্ঞানেশ কুমার। বাংলায় বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা ফর্ম দেওয়া প্রায় শেষ করে এনেছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন পুরো দমে চলছে। এই প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত করতে জাতীয় নির্বাচন কমিশন এবার পশ্চিমবঙ্গের জন্য স্পেশাল রোল অবজারভার নিয়োগ করল। পশ্চিমবঙ্গ ক্যাডারের উনিশশো নব্বই ব্যাচ অবসরপ্রাপ্ত আইএএস অফিসার সুব্রত গুপ্তকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এ ব্যাপারে একটি নির্দেশিকা জারি করেছে রাতেই। তাতে স্পেশাল রোল অবজারভারের দায়িত্ব, ক্ষমতা এবং কাজের পরিসর ও পরিধি বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রতিটি রাজ্যের প্রতিটি জেলায় আলাদা আলাদা করে নির্বাচনী রোল অবজারভার নিয়োগ করল নির্বাচন কমিশন।
এদিনের নির্দেশে বলা হয়েছে, রাজ্যের বারোটি বড় জেলার জন্য বারো জন অভিজ্ঞ আইএএস অফিসারকে রোল অবজারভার পদে নিযুক্ত করা হচ্ছে। তাদের কাজ হবে জেলা স্তরে ডিইও অর্থাৎ জেলা শাসক এবং ইআরওদের কাজ পর্যালোচনা করা, কোথাও ভুল হলে ধরিয়ে দেওয়া এবং এসআইআর এর প্রতিটি ধাপ যেন কমিশনের নির্দেশ মতো হয় তা নিশ্চিত করা। এবার দেখা যাক কোন জেলায় কে হচ্ছেন রোল অবজারভার। জেলায় জেলায় নিম্নলিখিত আইএএস অফিসারদের দায়িত্ব দেওয়া হয়েছে। স্মিতা পান্ডে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম। তন্ময় চক্রবর্তী, মুর্শিদাবাদ, মালদা। রণধীর কুমার, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা উত্তর। সি মুরুগান, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সাউথ। আর অর্জুন, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। রাজীব কুমার, জগদীশ মিনা, হাওড়া। নীলম মিনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। অশ্বিনী কুমার যাদব, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। নিরঞ্জন কুমার, দার্জিলিং, কালিম্পং। দেবী প্রসাদ করানাম, পুরুলিয়া, বাঁকুড়া। রচনা ভগত, নদিয়া। ডক্টর বিশ্বনাথ, হুগলি। এই অবজারভারদের কি দায়িত্ব থাকছে এবার দেখে নেওয়া যাক। এই অবজারভারদের মূল দায়িত্ব হলো বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া পর্যবেক্ষণ। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশের নির্দেশিকা অনুযায়ী এসআইআর এর প্রতিটি ধাপ যেন যথাযথভাবে হয় তা দেখা, কোনো যোগ্য নাগরিক যেন বাদ না পড়ে এবং কোনো অযোগ্য ব্যক্তি যেন তালিকায় ঢুকে না পড়ে তা নিশ্চিত করা, প্রয়োজন অনুযায়ী কমিশনকে রিপোর্ট পাঠানো। অবজারভার চাইলে কমিশনকে নিয়মিত গ্রাউন্ড লেভেল ইনপুট এবং বিশেষ পর্যবেক্ষণ পাঠাতে পারবেন। চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, অবজারভার কোনো রকম প্রশংসাপত্র কোনো বিএলও কিংবা ইআরও বা অন্য কোনো নির্বাচনী আধিকারিককে নিজে থেকে দিতে পারবেন না। যদি মনে হয় কেউ সত্যি প্রশংসার যোগ্য, তাহলে কমিশনে সুপারিশ পাঠাতে হবে। কাজের জন্য প্রয়োজনীয় সমস্ত টিএ ও ডিএ এবং যে কোনো এয়ারলাইন্সে বিমানের ভ্রমণ সুবিধা পাবেন সুব্রতবাবু। মুখ পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিকের অফিস থেকে সমস্ত প্রোটোকল ও সাহায্য পাবেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কবে কিভাবে হবে? কমিশনের দেওয়া সময়সূচি অনুযায়ী বিশেষ নিবিড় সংশোধনের ধাপগুলি হল চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, যেটা এই মুহূর্তে চলছে বাড়ি বাড়ি সমীক্ষা। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন, কারো নাম বাদ পড়লে ফর্ম সিক্স সরবরাহ করবে, কোনো নথি এই পর্যায়ে সরবরাহ করা হবে না। নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দাবি আপত্তির সময়সীমা। নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি নোটিশ জারি, শুনানি এবং যাচাই। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ।
অর্থাৎ রাতের রাতের যে অর্ডার, সেই অর্ডারে কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গে শেষ বিশেষ নিবিড় সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে, অর্থাৎ তেইশ বছর পর আবারও বিশেষ সংশোধন হচ্ছে। এর অন্যতম কারণ হলো ভোটার তালিকায় ডুপ্লিকেট নাম রয়েছে, অনেকের ঠিকানা বদল হয়েছে, অনেকের ভুল বয়স, ত্রুটিপূর্ণ তথ্য রয়েছে, তাছাড়া মৃত ভোটারের নাম তালিকায় এসে গেছে। তাই এবার ভোটার তালিকা পুরোপুরি আপডেট করতে এসআইআর অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমিশনের নির্দেশ অনুযায়ী ভিত্তিহীনভাবে আধার চাওয়া যাবে না। আবেদনকারী চাইলে আধার নম্বর স্বেচ্ছায় দিতে পারবেন। আধার নম্বরে হেরফের দেখা গেলে ইআরও নোটিশ দেবেন। এদিকে এদিনই কমিশন সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত পনেরো লক্ষ তিপান্ন হাজার মৃত ভোটারকে চিহ্নিত করা হয়েছে। এই পরিসংখ্যান মোটেও চূড়ান্ত নয়, মৃত ভোটারের চূড়ান্ত সংখ্যা আরও বেশি হতে পারে। কমিশনের এক অফিসারের মতে তা কুড়ি লক্ষ ছাপিয়ে যেতে পারে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল দপ্তর সূত্রে বলা হচ্ছে, মোট সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ফর্ম এখনো পর্যন্ত বিলি হয়েছে। এর মধ্যে ডিজিটাইজড হয়েছে ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ ফর্ম, মানে ছিয়াশি দশমিক পাঁচ শতাংশ, প্রায় সাতাশি শতাংশ ফর্ম ডিজিটাইজড হয়ে গেছে। শুধু মৃত ভোটার চিহ্নিত করা নয়, বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে বহু ভোটারের খোঁজও পাননি। তেমন ভোটারের সংখ্যা এখনো পর্যন্ত দু লক্ষ একষট্টি হাজার। ঠিকানা বদলেছেন দু লক্ষ অষ্টআশি হাজার ভোটার। তাছাড়া আটান্ন হাজার একশো চৌষট্টি জন ডুপ্লিকেট ভোটারকে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ একেবারে কড়া অ্যাকশন শুরু নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের অ্যাকশনে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। যেদিন দিল্লিতে নালিশ জানিয়ে এলো তৃণমূল, সেদিনই বাংলায় এসআইআর নিয়ে একেবারে কড়া পদক্ষেপ কমিশনের। অ্যাকশন কাকে বলে দেখিয়ে দিলেন জ্ঞানেশ কুমার। এসআইআর আবহে একেবারে বড় পদক্ষেপ। নিয়োগ করা হলো স্পেশাল রোল অবজারভার। বাংলায় এসআইআর এর যে তালিকা তৈরি হবে, শুধুমাত্র সেই তালিকা খতিয়ে দেখবেন এই স্পেশাল রোল অবজারভার। একেবারে কড়া অ্যাকশন শুরু নির্বাচন কমিশনের। জাতীয় নির্বাচন সূত্রে খবর, সম্প্রতি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। সে কারণে দপ্তরটি অন্যত্র সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য পুলিশের ডিডি ও কলকাতা পুলিশ কমিশনারকে বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য নির্দেশ দিয়েছে কমিশন। এর আগে দিল্লিতে মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে তৃণমূলের সাংসদদের প্রতিনিধি দল রীতিমতো বিস্ফোরক দাবি করেছিলেন। বাংলায় এসআইআর নিয়ে কমিশনের কাছে নালিশ জানিয়েছিলেন তারা। কমিশন সূত্রে খবর, তৃণমূলের প্রতিনিধি দলকে মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, আপনারা বিএলওদের ভয় দেখাবেন না, কাজে বাধা দেবেন না, শুধুমাত্র নাগরিকরাই যাতে ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করতেই এসআইআর করছে নির্বাচন কমিশন। অর্থাৎ রাতেই খেলে দিলেন জ্ঞানেশ কুমার। আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে এসআইআর পর্বে বা এসআইআর শেষে চূড়ান্ত ভোটার তালিকায় কত নাম বাদ পড়ে বাংলা থেকে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।